ভগবান হচ্ছেন সবকিছুর মালিক। ভগবান ছাড়া অন্য কেউ কোনো কিছুর মালিক নন। ভগবান আমাদের জন্য যেটুকু বরাদ্দ নির্মাণ করে দিয়েছেন, সেইটুকুই কেবল আমাদের গ্রহণ করা উচিত। যেমন গরু দুধ দেয়, কিন্তু সেই দুধটি সে খায় না, সে ঘাস আর দানা খায় এবং তার দুধ হচ্ছে মানুষের খাদ্য। এমন সুন্দরভাবেই ভগবান সব কিছুর ব্যবস্থা করেছেন এবং তিনি কৃপা পরবশ হয়ে আমাদের জন্য যা আলাদা করে রেখেছেন তা নিয়েই আমাদের সন্তুষ্ট থাকা উচিত এবং আমাদের সবসময় বিবেচনা করা উচিত যে সমস্ত জিনিস আমরা গ্রহণ করছি প্রকৃতপক্ষে সেগুলো কার। দৃষ্টান্তস্বরূপ বলা যায় যে একটি বাড়ি তৈরি হয় মাটি, কাঠ, পাথর, লোহা, সিমেন্ট এবং এই ধরনের সমস্ত জড় পদার্থ দিয়ে। যদি এই পরিপ্রেক্ষিতে আমরা চিন্তা করি, তাহলে আমরা জানতে পারব যে এর কোনোটিই আমরা তৈরি করতে পারি না। আমরা কেবল আমাদের শ্রম দিয়ে সেগুলি জড়ো করে সেগুলি বিভিন্ন রূপ দান করতে পারি। কোনো শ্রমিক তার কঠোর শ্রম দিয়ে কোনো কিছু তৈরি করার জন্য মালিকানা দাবি করতে পারেন না। হরে কৃষ্ণ, রাধে রাধে।